আহারে সুবহান আল্লাহ রে, মাতারি গায়ে হরছে কি, কি সুন্দর নতুন জুতা জোড়া, এইটারে পাক্কাইয়া হালাইয়া দেছে। ক্যা হইছে কি জুতাটা রে? একটু সেলাই করলেই তো জুতাটা ভালো হইয়া যায়। কোনো হিসাব গিসাব আছে? সংসারে খালি খাইবে আর ঘুরবে, আর কোনো কাম কাজ কিছু নাই। এই তো এককালে খাপের খাপ মিলিয়ে গেছে। আহ, এককালে নতুনের না হয়ে গেছে, মনে হয় চকচক করে। এখনো এককালে 6 মাস পাই দেওয়া যাইবে।
হইস কি খুশিতে দেখি একালে দগমগ করতে আসো, কি হইছে?
হে বাতারি, জোতা জোড়া দি পাক্কাইয়া হালাই দিলা, এখন দেহ দি এককালে নতুনের না হয়ে গেছে না?
হয় তুমি এখন পায়ে দাও আর হর বাকি নতুন জুতা হালাইও না। হ্যাঁ
হয়, তুমি আর দরদ বস বাকি, তাহা তো আর তুমি কামাই হারো না, তুমি তো খালি হাত দিয়ে পাইয়ে ঘরো, আর কাম কাজ তো আল্লাহর দুর্নইতে কিছু নাই।
এবারে এখন ফাও পেশার না পুটিয়ে কামের কথা শুনো।
তুমি আবার এখন কোন কান্ডা লইয়া
এবারে 2 দিন পর যে ঈদ, মাইয়ে জামাই আনবে, হ্যাঁ কি ব্যবস্থা হচ্ছ?
এত ই দেয় নাই, এত আইছে তাহার কালি সেরাত। মানুষের বাড়ি হুনি কলেরা বসন্ত ছেড়তে লইয়া যায়, আর মোর বাড়ি কোনো বিপদ আপদ হয় না। এখন আসুক যদি হনতাম জামাইটা ঠাস করিয়ে পড়িয়ে মরি গেছে, তাহলে বিপদটা মানুষের উপর দিয়ে যাইতে, আর মানুষের মোরা বুঝাইতাম মোরা শোকাহাত, মগো ঈদ করার কোনো হুক নাই।
ও কও কি, জামাইটা মরিয়ে গেলে মাইয়েরা যে বিধবা হইবে, হ্যাঁ তুই বোঝো না?
এ মাতারি, বিপদটা যে মানুষের উপর দিয়ে যাইবে তা বোঝো না? এরপর আবার বিধবা ভাতায় এতটুড়ি হরিয়ে চাউল দেয়, এই চাউল যদি হিসাব মগো বাড়ি উঠতে আনে, হ্যাঁ বোঝো না?
এ মোর অত বোঝা লাগবে না, তুই বেটা এখন বইয়ে বইয়ে বোঝ। খাটাসছে বেটা।
ডং দাও মাতারির খালি ডং।
ও আব্বা, আব্বা কি আরে?
কি বাজান, কিছু কবা?
হ্যাঁ আব্বা, 2 দিন পর তো ঈদ।
তাই 2 দিন পর ঈদ একটা নাচুনি দাও।
আব্বা এমন কথা কন কে?
কও বাজান, কি কবা কও।
আব্বা এবার ঈদে মোর একটা নতুন পাঞ্জাবি কিনে দেবেন।
কি কইলে বাজান, আবার ভালো হইরিয়া কও, মুই কানে ভালো শুনি নে।
আব্বা এবার ঈদে মোর নতুন পাঞ্জাবি কিনে দেবেন।
দশ সামরা, অত জোরে কথা কওয়া লাগে, আস্তে কইলে হুনায় না।
জোরে না কইলে আমার আবার কানে যায় না।
এ সামরা এ হন, তোরে একখান কথা কই। আইজগো এই পাঞ্জাবিটা দেহ, 25 বছর তামাই এই পাঞ্জাবিটা গায়ে দিয়ে ঈদ পালন করি, কই মোর তো কোনো সমস্যা হয় না, তোর অত সমস্যা হয় কা? তোর যে একটা নতুন পাঞ্জাবি আছে না, ওইটারে এককালে সুন্দর করিয়া ধুইয়া ইস্তারি টেস্তারি মারিয়া ধুইয়া দে, দেখবি এককালে নতুনের না হান। তুই গাই দিয়া ঈদ করতে পারবি না, হাও টাকা খরচ করা লাগবে না।
হয় ওই আমের দ্বারা কিছু চাও আর কলা গাছের দ্বারা চাওয়া সমান কথা।
এবার এ হন দেই হন, একটু টাহা সচেতন করিয়া খরচ না করলে জীবনে মানুষ হওয়া যায় না, বড় হওয়া যায় না।
এ খাড়াও খাড়াও, তুমি একটা লাড্ডু হাল্লা, মোর কি নেচাও না নাকি?
এখনো কোনো কথা কবা না, একালে পিছনে পিছনে চুপ করে দিবা।
এ তোমার প্রত্যেক বছর শ্বশুর বাড়ি যাওয়ার সময় হয় কি?
মেজাজ মেজাজ কম খারাপ আস, কথা না কইয়া পিছে পিছে আডো। এখনো
কি?
প্রত্যেক বছর কোনা তোমার বাপে যদি এবারও কিট্টমি হরে, তাই কিন্তু তোমার কপালে দুঃখ আছে। কিট্টমির একটা সীমা থাকে।
এ খাড়াও,
কি হয়েছে আবার?
এ তুমি যে মগবাই যাবা কিছু লবা টবা না?
লোমন একটা ডৌয়া, কিচ্ছু লমু না, খালিয়াতেই যাম।
মানুষে দেখলে কইবে নাকি?
যা কয় কো বেটা, তোর বাপে যে কিট্টা আবার বেড়াই যাবে আনে, কচু নেবে আনে, কথা না কই আট।
হ্যালো, এ মনু তোরা আইতে আসো? হয় আয়, সাবধানে আইস, জামাই আইতে আছে না? হয় আচ্ছা।
এ হনসো হনসো হরো কি?
কি হইছে তোমার দি মনে হয় এককালে কুত্তো এতারাইছে সেইরম হর।
হনো তত্তরি বাজারে যাও।
ক্যা হইলে ডাকি যে বাজারে যামু এখন?
হইছে তোমার মাইয়ে জামাই আদরের হেরা বেড়াইতে আইতে আছে আজকে।
এত মাইয়া জামাই আইতে আছে না, মোরে খয়রাতি বানাইতে আইতে আছে।
এবারে কও কি, এই বছরে একটা ঈদ মাইয়ে জামাই আইবে না? এখন কথা না কইয়া সোজা বাজারে যাও, গোস্ত আইনো, গরুর গোস্ত, বড় বড় মাছ আইনো, বুঝছো? আর সবজি টবজি সব আইনো, সেমাই লুডুস এগুলাও আইনো, আর যা যা লাগবে এই ব্যাগের মধ্যে লিস্টি করে দিছি, সব লইয়া একটাও যেন বাদ পড়ে না। ধরো ব্যাগ ধরো, যাও তাড়াতাড়ি।
তোমার আর সমস্যা কি? তাহা তো মনে হয় তোমার বাপে কামাই হেরি থুয়ে গেছে এইরমের হর।
এমন হরে হ্যাঁ যেন মরলে পর টাকা পয়সা কবরে লইয়ে যাইবে।
ও কাকু, কাকু যান কই এই অবেলায়?
আরে কইস না বেড়া, তোর চাষির জ্বালায় মনে হয় যেন বাড়ি ঘর ছাড়ি এককালে একদিক আডিয়ে যাই, যে জ্বালান জ্বালায়।
হ্যাঁ কন কাকু, হয়েছে কি?
আরে বেড়া, মাইয়া জামাই আইতে আছে, হের লিগে তোর চাষি মোরে একটা ব্যাগ ধরাই দিয়েছে, আর সাই যদি কোদাল দিয়া মোর মাথা বাসাই একটা বাড়ি দিতে হেলেও ভালো হইতে বেড়া।
ও এই কথা, তা ঈদ আইছে, মাইয়ে জামাই বেড়াইতে আইবে না?
ওরে বেড়া আইবে ঠিক আছে, হের লিগে কি ঈদের 2 দিন আগে আইয়ে বইয়ে থাকবে? এটা কোনো কথা?
ওরে কাকু, আপনার 10টা না 5টা না একটা মাত্র মাইয়া, তা আইছে হাতে হইছে কি?
বেটা মোর কইল দেরি হইয়ে যায়, মোর আর সময় নাই, তত্তরি আড়ে যাই।
যান যান কাকু, বেশি হইয়া বাজার লই আইয়েন। হালার কিপটার ঘরের কিপটা মাইনকে সিপাই পড়ছে।
এ কই কি হনসো গেলা কমে, এদিকে আও।
ও কি তুমি খালি এই একটা মুরগার ছাল লইয়ে আইছো, আর কিছু আনো নাই? ব্যাগ দি খালি, আর বাজার সদাই আনো নাই?
বাজারে আর কিছু ওড়া লাগবে না?
এবারে ও কও কি, বাজারে কিছু ওড়ে নাই না তুমি ইচ্ছে করে আনো নাই?
এমা তার ইয়ে না উঠলে আর মুই হর মুখী।
আল্লাহ, মুই এখন হর মুখি এই ছাও মুরগিটি দিয়ে কয়জন আরে খাওয়ামু, কার পাতে দিমু?
এ এতটুকু ছাও মানে কত বড় একটা মুরগা, এইটা কম করিয়া হইলেও দুই ভাগ করিয়া 2 দিন রান্দা যাইবে, হ্যাঁ জানো?
দেখো কিপ্টা বেড়ার কথা হনো, এইটু ছাও দিয়ে বলে দুই বেলা আবার রানবে।
এমাতার ইয়ে এই দু ছাও মানো, এটার দাম জানো? 500 টাকা দিয়ে কিনে লইয়েছি।
যেমনে কও হেতে টাকা যেন 500 না, তুমি 1 লাখ টাকা দিয়ে কিনে আনছো।
তোমার আর সমস্যা কি? তাহা তো আর তুমি কামাই হারো না, তুমি আর মর্মতা বসবা কি?
আল্লাহ যে কিনলো গিয়ে কিপ্টা বেড়ার মোর কপালে জোড়াইছে।
এমাতার ইয়ে খালি কিপটে কিপটে হরকা, একটু হিসাব করি যদি না চলাও তাহলে বুড়ো হালে দি খয়রাত করিয়ে খাওয়া লাগবে, অনেক খয়রাত।
এবারে তুই তো এত একটা মুরগা আনছো, এইটা তুই রাইন খা, মুই যাই।
এ ভাই এ আমরা দেখেন দি মুই কত একটা মুড়ো কিনে লইছি, আর মোর বউ কয় তুই মুড়োর চাওয়া আনছে, কোয়ান মুই কি ছোট মুড়ো আনছি, ওনারা কালে ঠোস পারছে।
আম্মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি মা, তুই ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি।
বাবা ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আসো বাবা ঘরে আও।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
বও বাবা, আয় বই।
তা আব্বা কেমন আছেন?
না বেশি ভালো নাই জামাই।
কে কি হইছে আব্বা?
ভালো থাই কেমনে, 2 দিন বাহির হইছে ঈদের, এখনই আইয়ে উঠে আগেই বই রইছে ওর বড়িয়া গিয়া।
এখন হইছে কি আব্বা, শুনছি আম্মার শরীরটা বলে ভালো না, এই লোক একটু আগে আগে আইয়ে বসে।
বাবা ভালো কথা, একালে হুদাতি আইয়ে পড়লা।
হইছে কি আব্বা, ওই আম্মাকে পোতের দ্বারা একটা দোকান আনলে না, আওয়ার সময় দোকানটা দেই বন্ধ, এইটা কিছু আনতে পারিনি। এ কই কি ঠিক কইছি না?
হয় ঠিক কইছো, সত্যি আব্বা।
থাক, তুমি আনো না কিছু, সাথে কি হয়েছে?
কই কি জামাই হনস,
কি আব্বা?
এই তোমাগো গ্রামে দুই একজন মানুষ মরে টরে না?
কে আব্বা এখন কে?
না ওই কই আর কি, তোমাগো আত্মীয় স্বজনের মধ্যে দুই একজন যদি মরতে টরতে এলে তো আর এই ঈদের গনে মগো বাড়ি বেড়াইতে আওয়ার তোমাগো সুযোগ হইতে না। আব্বার যা কথা।
এ মাইয়ে জামাই কমে গনে আইছে আর তুমি তোমার পেশাল লইয়ে বইছো। এ জামাই ঘরে ল বাবা, তোমাকে নাস্তা শরবত দে। মা ল আয়।
যাও যাও, নাস্তা শরবত খাওয়াও জামাই রে বেশি হইয়ে আইছে হুইদুয়াতে আলার জলেও না লাগছে। 5 বছর হয় কিনছি, এত তাড়াতাড়ি এইটা নষ্ট হওয়া লাগে।
আসো তো একখান না একখান কামেই আছো। একটা কথা কওয়ার লইগে আইছি।
কি কবা তত্তরি কও।
এই মাইয়ে জামাই যে আইছে, এখন অগো কিছু দেওয়া টেওয়া লাগবে না?
তাই মাইয়ে জামাই আইছে, এখন মুই একটা নাচনি দিব আনে, তুমি বইয়ে বইয়ে দেখো। ঈদ আইছে আর ঈদে কত কিছু কিনে দেবা না, টাহা মনে হয় যায় খালি ঘুমায়।
বেডার কথা হনো,
হন তোমার একখান কথা কই, মর্দারে কোনো টাহা পয়সা নাই, মুই কইল কিচ্ছু দে তার মন।
কিপ্টো বেড়ার কথা হনো। এবারে এ ঈদে মাইয়ে জামাই আছে, হ্যাঁ গো কিছু না দিয়ে পারা যায়?
এমাতার ইয়ে মাইয়েটা যখন প্রথম বছর বিয়ে দিলাম, এই বছর ঈদে যে মগবাড়ি আইলে এই কেলে দি কত কিছু কিনে দিলাম, একই নেত্য নেত্যই দেওয়া লাগে।
এবারে এ বিয়ে হইছে কয় বছর কদেহি?
হ্যাঁ তো 5-6 বছর হইবি।
তাই তুই 5-6 বছর আগে দেছো, এর পর আর কোনোদিন দেও নাই, এখন দেওয়া লাগে না? এবারে হন এ তুই এই জীবনে ঈদে মোরে কোনোদিন কিছু দেছো? মোর কোনো সকাল তুই পূরণ হসছো? এই এক কাপড়ে এক কাপড়ে ঘুরি। এখন তুই যে মাইয়ে জামাইরে দেখছাও না, এই মোর মাইয়ায় শ্বশুর বাড়ি যাই কি মুখ দেখাইতে পারবে? কথা ক।
তোমার মুখখান দেখাই গিয়ে
বেটার দ্বারে কোনো কথা লইয়া আইলেই খালি মাথায় দিয়ে ঠেলে বেড়ায়। এ বেড়ায় তোর টাকা পয়সা লইয়া তুই থাক।
মাতারি রে হরে কেমন এককালে জামডি মেরে রেডি গেছে।
আহারে সুবহানাল্লাহ, মোর টাহা গেলে কমবে। আহারে আল্লাহ, মোর দি শেষ করিয়ে হালাইছে রে, মোর টাহা লইয়ে জানি কমে গেছে রে। আরে মোর টাহারে কমে গেছে, টাহা লইয়া আল্লাহ জানে রে। মোরে এককালে জানে মারিয়া হালাইছে রে, জানে মারিয়া হালাইছে। আহারে আল্লাহ রে।
এ ভাইজান কি হয়েছে?
ও বোন তুই আইছো? মোরে এককালে জানে খাইয়ে দেছে, মোর টাকা পয়সা দেহি না, হ্যাঁ লইয়া তোর ভাবি মাইয়ে পোলা লইয়ে টুইয়ে জানি কমবে গেছে, হ্যাঁ বিশ্রী পাই না।
ও ভাইজান ও যাইবে কমবে, ও গেছে দেখেন হয়তো ঈদের মার্কেট করতে গেছে।
মার্কেট করতে যাইবে ভালো কথা, হেললিগে কি মোর টাকা পয়সা সব মোসা বাইন্দে লইয়ে যাইবে? এখনো কথা। ওরে বুন, মুই তো শেষ বুঝছো,
ওরে ভাইজান ও একটু শান্ত হন, একটু শান্ত হন, শান্ত হন।
মুই শেষ।
আরে এই কথা কইলে কি হয়? আপনি না বাঁচলে হ্যাঁ খাইবে কেডা?
ও বোন, মোরে ওরা শেষ করিয়ে হেলাইছে রে, শেষ করিয়ে হেলাইছে।
ও কিছু হইবে না, ওরা আও দেখি না কি হয়, কিছু হইবে না, আইয়ে লোক। ও ভাইজান অত টেনশন করা লাগবে না, ওরা আইয়ে পড়বে এনে, অত চিন্তা করেন না।
আইবে তো আনে বোন, মোরে তো শেষ করিয়ে হেলাইছে রে, মোরে তো শেষ করিয়ে হেলাইছে।
এ ও কি তোমার হইস কি?
এই তো এরা আইয়ে গেছে।
কি হয়েছে তোমার?
কি হয়েছে আব্বা?
এ তুমি আইছো? তুমি মোর টাহা চকি হেইয়ে কইয়া লাও আগে, মোর টাহা নে চোকা।
শোনো, তোমার টাহা মুই খাইয়ে হালাই নেই। দেখছো কত কিছু বাজার সাথায় করিয়ে আনছি, জামাইর লাগিয়া তোমার লাগিয়া। এই এর মধ্যে তোমার পাঞ্জাবি আছে আর তোমার পোলার, বুঝছো? আর এই হইলো জামাই বাবার লাগিয়া পাঞ্জাবি আনছি। আর এই দুই, এইটার মধ্যে দুইখান শাড়ি আছে, একখান মাইয়ের আর একখান মোর।
আহারে আল্লাহ রে,
আহারে কে কমে আছে, একটু পানি আনো, পানি লইয়া, পানি লইয়া।
এরূপা পানি লইয়াই। এ কই কি?
এ ভাইও, এ ভাইও,
আরে খোদা, টাহার চিন্তায়। মোহে দেন, মোহে, হ্যাঁ আর একটু দেন।
ওরে মোর টাহা, মোর টাহা কমে রে, তুমি মোরে শেষ করিয়া হালাইছো, তুমি মোরে ফতুর বানাইয়া হালাইলে।
ও ভাইও,
তুমি মোরে এককালে নারে খাইয়ে দেছো।
শোনো, তোমারে মুই একটা কথা কই, তুমি একটু মাথাটা ঠান্ডা করে শোনো। তোমার টাকা পয়সা তো জীবনে কম ইনকাম করো নাই, কিন্তু কি হইছে কও? মোরে একখান ভালো শাড়ি পেনতে দাও নাই, ভালো একটা জিনিস এনে দাও নাই, ভালো একটা খাওনও কোনোদিন এনে দাও নাই। এই মাইয়েটারেও হেরম করে বড় করছো। এখন এত তো কোনো সুখ শান্তি, টাকা পয়সা দিয়ে যদি সুখ শান্তি না হতে পারি, সেই টাকা পয়সা দিয়ে হইবে কি কও? তুমি একটু কও। শোনো, মরিয়ে যদি যাও, এই টাকা পয়সা কি তুমি লইয়ে যেতে পারবা কও? হরবা কি এই টাকা পয়সা দিয়ে? টাকা পয়সা দিয়ে যদি কোনো উপকারেই নাই, সেই টাকা পয়সা দিয়ে কি হইবে কও?
হাই বউ, তুমি ঠিকই কইছো, মুই তোমাকে লাগে অনেক কিপটেমি হরছি, ভালো কাপড় দেই নাই, খাওয়ান দেই নাই, নিজেও জীবনে ভালো কাপড় চোপড় পরি নাই। তুমি ঠিকই কইছো, এই কিপটেমি হইয়া এই টাকা পয়সা লইয়ে তোমরা কেউ কয়বরে যাইতে পারমু না। মুই এই ওয়াদা হরলাম, এখন হইতে আর কিপটেমি হরমু না। তোমাকে সবাইরে সবকিছু কিনিয়ে দিমু, জামাইরে কিনিয়ে দিমু, মাইয়ারে দিমু, তোমারে দিমু। মুই এখন হইতে একালে ভালোই যাবো।
আচ্ছা, হুন্যে তোমার কথাটা আমার পরানটা ঠান্ডা হয়ে গেছে।
আর দর্শক, আপনাদের একটা কথা বলি, আপনারা কেউ মোর মতো কিপটেমি হইলেন না, এলে কিন্তু সংসারে সুখী হইতে পারবেন না।